নববারাকপুর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের বাঘাযতীন রোডে আমরা সবাই ক্লাবের চোদ্দতম বর্ষের সরস্বতী পুজো উপলক্ষে রবিবার সকালে স্থানীয় প্রাঙ্গণে ভ্রাম্যমাণ গাড়িতে অনুষ্ঠিত হল প্রথম বর্ষ মানবিক দান। রক্তদাতাদের উৎসাহিত করতে শিবিরে উপস্থিত ছিলেন নববারাকপুর পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, স্থানীয় পুর প্রতিনিধি মনোজ সরকার, নির্মিকা বাগচী, সুমন কুমার দে, সমাজকর্মী পঙ্কজ বিশ্বাস, তনয় দাস সহ বিশিষ্টজনেরা। সংস্থার অন্যতম রোহন বিশ্বাস, সৌরজিৎ ঘোষরা জানান, তেইশে জানুয়ারি বাগদেবীর আরাধনায় ব্রতী হয়ে শনিবার সাংস্কৃতিক কর্মসূচি হিসেবে বিরাট বর্ষে আঁকো প্রতিযোগিতা এবং রবিবার সামাজিক দায়বদ্ধতা পালনে মানব সেবায় নিয়োজিত হয়েছে আমরা সবাই ক্লাবের সরস্বতী পুজো কমিটির উদ্যোক্তারা। বেশ ভালো সাড়া পাওয়া গিয়েছে মানব সেবায়।
ভালো লাগে যে আমরা সবাই উদ্যোগে ওরা প্রতিবার সরস্বতী পুজো করে। আমি প্রতিবারই চেষ্টা করি আসার, ওরা বলে আমি আসি। সামান্য শুধু সরস্বতী পুজো এবং খিচুড়ির মধ্য দিয়ে ওরা থাকে, কিন্তু এবার এত সুন্দর লাগছে যে অনুষ্ঠানটা। আমি গতকাল দেখলাম ওরা বসে আঁকো প্রতিযোগিতা করেছে, আজকে দেখছি যে রক্তদান শিবির করছে। সরস্বতী পুজো উপলক্ষে যে রক্তদান শিবির হয়, এটা একটা সুন্দর ব্যাপার যে সরস্বতী পুজো চলছে, তার মধ্যে ওরা নিজেরা এত ছোট ছোট ছেলেগুলি যে রক্তদান শিবির করছে। আমাদের উনিশ নম্বর।
আমরা সবাই পক্ষ থেকে সংগঠনের সমস্ত সদস্যবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে গত তেইশ তারিখে এখানে একটা সুন্দর পূজার অনুষ্ঠান হয়েছে। তার পাশাপাশি গতকাল বহু বাচ্চাদেরকে নিয়ে একটা আঁকা প্রতিযোগিতা হয়েছে সুন্দরভাবে, এবং আজকে একটা রক্তদান উৎসব হচ্ছে। প্রায় তিরিশ জনের উপরে যুবকরা তারা রক্তদান করেছেন ইতিমধ্যে। আমি সমস্ত রক্তদাতাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরা সবাই ক্লাব প্রতি বছরই সরস্বতী বন্দনা করে, দেবী সরস্বতী, এবং সেই উপলক্ষে তারা কিছু সামাজিক দায়বদ্ধতাও পালন করে থাকে। তার দৃষ্টান্ত কালকে অনেক বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা বসে আঁকো প্রতিযোগিতা করেছে এবং আজকে চলছে রক্তদান উৎসব। এই যে একটা সুন্দর একটা কি বলবো সেবাই বলতে হবে একদিক থেকে, কেননা ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে একটা সুপ্ত প্রতিভা আছে, তাদেরকে আরও উজ্জীবিত করতে হবে, সেই জন্যই প্রতিযোগিতার মাধ্যমে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হয়। আর রোহন এবং তার যারা অ্যাসোসিয়েট আছে, ছোট ছোট ছেলেমেয়েরা অর্থাৎ যুবক, যুবকরা যদি সমাজে এগিয়ে আসে তাহলে এই সমাজটা আরও উন্নত হবে।
এটা অনেক বছর আগে স্বামী বিবেকানন্দ বলেছেন যে যুব সমাজকে জাগ্রত হতে হবে, সেটা কিন্তু হচ্ছে এই পশ্চিমবঙ্গে। এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় পৌরপ্রধান, সকলের প্রিয় আমাদের শ্রদ্ধেয় প্রবীর সাহা মহাশয়। সব রকম কাজে সব রকম অর্গানাইজেশনগুলোকে কি ছোট কি বড় সবাইকে উৎসাহিত করার জন্য তিনি কিন্তু সবসময় তার হাত বাড়িয়ে দেন। আর এখানে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট।
দেখুন, আমাদের শহরে শুধু নয়, এটা আমাদের বাংলার কালচার যে আমরা যে কোনো অনুষ্ঠানের পাশাপাশি ভাবে এই জাতীয় রক্তদান শিবির আমরা বহু করে থাকি। তার কারণ বাংলায় এই সেন্সটা খুব বেশি করে রয়েছে এবং সামাজিক দায়বদ্ধতাকে পাথেয় করে আজকে এই কর্মসূচি রোহনরা পালন করছে। আমি এই কর্মসূচিকে সফলতা হোক এবং যারা রক্ত দিতে আসছে তাদেরকে আমি কুর্নিশ জানাই, তারা না থাকলে এই সুন্দর রক্তদান শিবির হতো না। তাই আয়োজকদেরকেও ধন্যবাদ, যারা রক্তদাতা তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার।
কেমন লাগছে বাবু রক্ত দিয়ে?
ভালো লাগছে। এটা আমার প্রথমবার, প্রথমবার।
কতবার দিয়েছো? কেমন লাগছে?
আমাদেরই তো উদ্যোগ।
ও আচ্ছা আচ্ছা। কেন দিলে কেন দিলে কেন রক্ত?
আহ, আমাদের আমরা তো স্বাভাবিক সুস্থ মানুষ আমরা, আর যারা অসুস্থ আছে বা যারা মানে প্রতিকূলতার মধ্যে রয়েছে তাদের যাতে সাহায্য হয় তার জন্য আমরা রক্ত দিই।
কি নাম তোমার?
সৌরজিৎ ঘোষ।